তুমি মহালয়া দেখছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কি গো, তুমি মহালয়া দেখছো? কখন উঠেছো ঘুম থেকে? ভোরের বেলায়? গাইস দেখো, আয়ান হচ্ছে মহালয়া দেখছে, এই যে। আর আয়ান সোনার প্রথম মহালয়া, মহালয়াই কিন্তু দেখে যাচ্ছে। আমি ওর সাথে কথা বলছি বলেই এদিকে দেখছি। দেখো গাইস, ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বসে দেখবে না। আয়ান, মহালয়াগুলো কেমন লাগছে তোমার? ভালো? কতটা সুন্দর লাগছে তোমার? কতটা বলো না একটু। এই যে আয়ান সোনার প্রথম মহালয়া কেমন কাটছে তোমাদের অবশ্যই জানিও যে তোমাদের বেবিরাও কেমন করছে। আমাদের আয়ান সোনা তো খুব খুশি। এই যে, আর আজকে কিন্তু পুরো মেঘলা ওয়েদার, কেন জানি না মহালয়ার দিন থেকেই বৃষ্টি হয়তো হবে, পুরো মেঘলা ওয়েদার। আর দুর্গাপুজোতে কি হবে জানি না। এই যে আয়ান, আয়ান বেবি মহালয়া দেখছে গো, আয়ান সোনা মহালয়া দেখছে। হ্যাঁ, ওলি বাবলি, আয়ান সোনার একটা দাঁত বেরিয়েছে, দেখো তোমরা, হাঁ করো বাবাই, এই দেখো।